নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল একটি দৈনিক পোর্টালে প্রকাশ করা হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় হারে ডিএ পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, নতুন বছরে হয়ে গেল বিরাট ঘোষণা। এই হেডলাইন দিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশ করা হয়েছে একটি দৈনিক পোর্টালে। কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনাদের বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন, ডিএ সংক্রান্তিত যে কোনো রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিডিওটি অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করুন। এবং বহু মাস ধরে ডিএ ইস্যুতে উত্তাল রাজ্য। এদিকে যেখানে মোদী সরকার একের পর এক উপহার দিয়ে চলেছেন কেন্দ্রীয় সরকারি কর্মীদের, অন্যদিকে মমতা সরকার ঘোষণার অসন্তুষ্ট হয়ে ক্রমশই ফুসছে ফুঁসে উঠছে রাজ্য সরকারি কর্মীরা। এই আবহে রাজ্য সরকারের অধীনে কর্মরত সরকারি কর্মী, পেনশনার, শিক্ষকদের ফের হয়ে ফের আওয়াজ তুলল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার দক্ষিণ কলকাতায় মিছিলে হাঁটতে নন্দীগ্রামের বিধায়ক। মিছিল শেষে রাজ্য সরকারের গিয়ে রাজ্যের সরকারি কর্মী, পেনশনার, শিক্ষকদের প্রসঙ্গে উঠে আসে বিরোধী দলনেতার কথা। তিনি বলেন, সকাল সকলকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। আর কি কি বললেন বিরোধী দলনেতা দেখুন। এদিকে শুভেন্দু অধিকারী বলেন, কথা দিচ্ছি, রাজ্যের সমস্ত সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। রাজ্যের বিজেপি ক্ষমতায় এলেই ক্যাবিনেট প্রথম এই সিদ্ধান্ত নেওয়া হবে, সকলকে কেন্দ্রীয় হারে ডিএ দেবো আমরা। প্রসঙ্গত, এই প্রথম নয়, সেই শুরু থেকেই ডিএ আন্দোলনকারীদের পাশে থেকেছিলেন বিরোধী দলনেতা। আন্দোলনকারীদের সাহস দেওয়া জোগাতে ডিএ আন্দোলনের মঞ্চে হাজির হয়েছিলেন তিনি। একাধিক তাদের ন্যায্য পাওয়ার দাবিতে আওয়াজ তুলেছেন। আর এবার লোকসভা ভোটের আগে বিরাট ঘোষণা করলেন শুভেন্দু, যা শুনে আশায় বুক বাঁধছেন নিজ ন্যায্য পাওয়ার বঞ্চিত রাজ্য সরকারি কর্মিশন কর্মীরা ও পেনশনভোগীরা। উল্লেখ্য, সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের জন্য অতিরিক্ত চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পয়লা জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কার্যকর হবে, অর্থাৎ এবার থেকে রাজ্য সরকারি কর্মীরা দশ শতাংশ হারে ডিএ পাবেন। তবে মুখ্যমন্ত্রী এই ঘোষণায় একেবারে খুশি নন রাজ্য সরকারি কর্মীদের অধিকাংশ, কারণ বর্তমানে ডিএর পরিমাণের কেন্দ্রের প্রায় পঞ্চাশ শতাংশ, সেখানে মাত্র দশ শতাংশ রাজ্য সরকারি কর্মীরা।